Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram. Giriraj মহারাজ কি জয়। গিরিরাজ পরিক্রমা কি কৃষ্ণ भैया কি। এই দেখেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। আপনারা চরণ চিহ্ন দেখার জন্য কাম্যবনে যাচ্ছেন, বুঝলেন, নন্দগ্রাম যাচ্ছেন, বৈঠান যাচ্ছেন, অথচ গিরিরাজ গোবর্ধনের উপরেই চরণ চিহ্ন পড়ে আছে। এই দেখেন চরণ চিহ্ন, এটা হ্যাঁ, এটা বাম পায়ের চরণ চিহ্ন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসতেন, এই কটুরির মধ্যে রেখে খাওয়া দাওয়া করতেন। এই যে, এই যে, এই যে, সেই ভগবান এইখানে গোচারণ করার সময় এখানে বসে খাওয়া দাওয়া করতেন। এই হলো সেই। আমরা কিন্তু গিরিরাজ উপরে আছি এখন, গিরিরাজ নিচে চলে গেছে, বুঝেছেন? ভালো করে দর্শন করো, সুন্দর করে দর্শন করো, সবাই মিলে প্রণাম করো। ফুল দাও, ফুল দাও, তুলসী দাও, আরতি করো। সাক্ষাৎ ভগবানের চরণ চিহ্ন। ভগবানের বাঁশির সুরে প্রেমেতে পাথর গলে গিয়েছিল। পাথর গলে গিয়ে দেখেন কি সুন্দর চরণ ছাপ পড়ে আছে। চরণ চিহ্ন দেখার জন্য আমাদের কাম্যবন যেতে হয় না, রাজস্থান যেতে হয় না, ভরতপুর যেতে হয় না। আমাদের গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে আছে। কিন্তু অনেকেই জানে না, এখানে আসে না। অসুবিধা নাই। শোনো, আমি একটা গান গাচ্ছি। বড়ি দূর নগরী, বড়ি দূর নগরী। শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন কি? জয়। গোয়াল পুকুর কি? জয়। কৃষ্ণ বলরাম কি? জয়। চরণ ভূমি কি? জয়। গিরিরাজ মহারাজ কি? জয়। কুশ গিরিরাজ পরিক্রমা কি? জয়। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে।